আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel Zohora Shopnobilash. Zohora স্বপ্নবিলাসের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে ফেসবুকে আমার একটি পেজ আছে Zohora Shopnobilash বুটিক্স নামে। তো সেখানে আমার হচ্ছে একটা অনলাইন বিজনেস, পেজটা মূলত অনলাইন বিজনেসের জন্য ক্রিয়েট করা হয়েছিল। তো হচ্ছে আমি টুকটাক হ্যান্ড পেইন্টের কাজ করি, সেটা হচ্ছে পাঞ্জাবি, বেবি ফ্রক, কামিজ, শাড়ি, এছাড়া মানে কাস্টমাইজ কাজ বেশি করে থাকি। কাস্টমার যখন যেমন প্রোডাক্ট চাই তেমন প্রোডাক্টই সেল করে থাকি। তো সেই সুবাদে আর কি আমার এই কাজ হ্যান্ড পেইন্টের কাজ। তো হচ্ছে ঈদে অনেক বেশি কাজ করেছিলাম, সেগুলো অনেকটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আর অনেক শেয়ার করা হয়নি। তো হচ্ছে এটা ঈদের আগে আমার এক প্রতিবেশী ভাবি ভাইয়ের জন্য করতে দিয়েছিল, মানে পাঞ্জাবিটা ও নিজেই তৈরি করে দিয়েছিল। কিন্তু আসলে আমার ঈদের আগে এত বেশি ব্যস্ততা ছিল যে আমি কাজটা করে উঠতে পারিনি। তো এজন্য আর কি তারা অনেক বেশি রাগ করেছে। তো কী আর করা হচ্ছে, করতে তো হবে যেহেতু দিয়েছে। তো হচ্ছে শেষে অনেকবার মানে ঈদের পর অনেকবারই শুধু পাঞ্জাবিটাই ফেরত চেয়েছে যে কাজ করা লাগবে না, কিন্তু যখন দিয়ে দিয়েছে তখন কাজটা তো করতে হবে, তাই না? তো এই যে আমি হচ্ছে একটা ডিজাইন করতে করছি, ডিজাইন করতে বসেছি। তো প্রথমে যে তুলিটা দিয়ে কাজ করছিলাম ওই তুলিটা অনেক বেশি ডিস্টার্ব করছিল, আপনারা দেখতে পাচ্ছেন কাজটা খুব বেশি মসৃণ হচ্ছে না। পরে হচ্ছে কিছুক্ষণ কাজ করার পরে আর কি তুলিটা চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে। তো হচ্ছে ভাবি হচ্ছে কোনো ডিজাইন বলেনি, ভাইয়া ভাবির হচ্ছে ছেলে একটা হাফেজ, তো ভাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করার চেষ্টা করে জামাতের সাথে। তো আমি সেটা মাথায় রেখে আর কি ডিজাইনটা করার চেষ্টা করেছি। খুবই মানে লাইট কালার দেইনি, মানে একটু মরা কালার টাইপ দিয়েছি। আর হচ্ছে এই যে তুলিটা যখন চেঞ্জ করে নিয়েছি তখন আমার কাজটা অনেক বেশি সুন্দর হচ্ছিলো, প্লাস খুব দ্রুত আমি কাজটা করতে পারছিলাম। তো হ্যান্ড পেইন্টের কাজ যারা করেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যারা নতুন শিখতে চান তারা যদি চান তাহলে আমি নিয়মিত ভিডিও দিতে পারি। তো হচ্ছে এটা হচ্ছে স্যাপ গ্রিন ফেব্রিক্স কালার, দেখতে পাচ্ছেন ওই পাশেই হচ্ছে আপনার রঙের কোটা আছে। তো ওটা হচ্ছে স্যাপ গ্রিন কালার। তো আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা নিজেরাও একটা তুলি একটা রং কিনে নিয়ে ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। আর ডিজাইনের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আমরা যেটা করব সেটাই ডিজাইন, তো ভালো মন্দ খারাপ এটা নয়। আর যারা হচ্ছে প্রথম করবেন তারা হচ্ছে মানে করতে করতে একবারেই সুন্দর হবে না, করতে করতেই সুন্দর হবে।
তো আমি হচ্ছে মনের মতো একটা ডিজাইন করে নিচ্ছিলাম, যেহেতু ভাবি আমাকে বলেছে একটু ডিজাইন করে দিতে। তো হচ্ছে যে ওই বোতামের পাশে আমি আর কি দুইটা দাগ দিয়ে নিয়েছি খানিক চওড়া করে। তো সেই চওড়ার ভিতরে আমি একটি কলকা কলকা ডিজাইন দিয়ে নিচ্ছিলাম। হাতাতেও বেশ খানিকটা ডিজাইন করেছি, কিন্তু আপনাদের সাথে ভিডিও করা হয়নি। সব তো আর ভিডিও করা যায় না, ভিডিও করতে গেলে অনেক লং টাইমের দরকার হয়, কিন্তু আসলে তো এত সময় আমাদের হাতে থাকে না। আর আমি যদিও বা ভিডিও করে দেই তাহলে হয়তো আপনারা দেখবেন না, এত বেশি লম্বা ভিডিও আসলে কেউ দেখতে চায় না। তো হচ্ছে এই তো এভাবে আমি কাজটা করে নিচ্ছিলাম, আপনাদের সাথে টুকটুক করে শেয়ার করছিলাম। তো এই পর্যায়ে একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন অথচ একটা লাইক দেননি, তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দেওয়ার একটি বিশেষ সুযোগ করে দেবেন। তো এই ফ্রেমের কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে, অফ ক্যামেরাতে আমি এই সাইডটা করে নিয়েছিলাম। যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলে আজকে নতুন, তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের হাতের কাজের পাশাপাশি আপনারা আরও অনেকে হচ্ছে ডেকর আইটেম, ডেকর পেইন্ট বলতে পারেন বা ঘর সাজানোর অনেক কিছুই আমার চ্যানেল থেকে জানতে পারবেন। তো হচ্ছে যদি এই ভিডিওটা ভালো লাগে অথবা আরও ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন আর আমার সাথে আছেন, নিয়মিত আমার ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো আজকের এই কাজটি কার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।